নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় বাস্তবে অভিনয় করা। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলোকে হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। আপনি যতই ব্যক্তিসম্পন্ন মানুষ হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকে, নিজেকে ফুটিয়ে তুলতে পারবে না। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পরিশ্রম আর সাফল্য যমজ ভাই। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তব করবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি।